দিনে দুপুরে সরকারি বাসে ছিনতাই। দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবার থেকে লট এইট জেটির দিকে যাচ্ছিল জ্যোৎস্না নামে ওই বাসিন্দার। ওই বাসিন্দার বাড়ি দীঘা মেদিনীপুর এলাকায়। ওই বাসিন্দার ব্যাগে একটি সোনার চেন ও একটি সোনার আংটি ছিল, নগদ এক হাজার টাকা ছিল। ডায়মন্ড হারবার জেটি ঘাট থেকে সিসিটিভি ক্যামেরা থেকে ওই সরকারি বাসের নম্বর বের করে ওই বাসিন্দার নম্বর বের করে ডায়মন্ড হারবার থানায় যায়, তারপর কুলপি থানায় যায়। ওই সরকারি বাসের নম্বর ছয় পাঁচ পাঁচ তিন। জ্যোৎস্না মণ্ডলের স্বামী দিলীপ মণ্ডল ছিনতাইয়ের অভিযোগ তুলছে সরকারি বাস কন্ডাক্টরের বিরুদ্ধে। আর সরকারি বাসে ছিনতাই হওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
আজ সকাল পাঁচটা চল্লিশ মিনিটে কাকদ্বীপ হোস্টেল মোড় থেকে স্টেট বাসে ওঠা হয়। কাকদ্বীপ ধর্মতলা হাওড়া বোর্ড লাগানো স্টেট বাসে, উদ্দেশ্য ডায়মন্ড জেটিঘাটে নামা। এর মধ্যে আমি আমার স্ত্রীকে নিয়ে কাকদ্বীপ হোস্টেল মোড় থেকে ওনাকে বাসে তুলে দিই। আমি ছিলাম না সঙ্গে, আমি বাসে উঠিনি, আমার স্ত্রীকে বাসে তুলে দিই। এই দুটো ব্যাগ ছিল সঙ্গে, এই একটা ব্যাগ এবং এই যে এখানে একটা ভ্যানিটি ব্যাগ। কিন্তু উনি বাসে আসছিলেন, বাসে প্রচুর ভিড় ছিল, বাসে প্রচুর ভিড় ছিল, উনি সিট পাননি, দাঁড়িয়ে দাঁড়িয়েই আসছিলেন। এরপরে কুলপি পেরোনোর পরে উনি যখন ভাড়া দেবেন বলে পয়সা বের করতে যায়, তখন দেখা যায় যে ভ্যানিটি ব্যাগের ভিতরে যে পার্সটা রেখেছিলেন ওই পার্সের মধ্যেই ভাড়ার পয়সা ছিল এবং সেখানেই ওনার একটা সোনার চেন লকেট সমেত ওজন সতেরো গ্রাম এবং পাঁচ গ্রামের একটা লম্বা আংটি, লেডিস আংটি হ্যাঁ ছিল। ওই সমেত পার্সটা আর পাওয়া যায়নি। ভাড়া যখন দিতে গেছেন তখন দেখে যে ওই পার্সটা আর নেই। তখনই উনি ওই গাড়ির মধ্যে একটু হইচই করেন যে আমার এই চুরি গেছে। পাবলিক যারা পাশাপাশি ছিল ওনারা বললেন কি ব্যাপার কি ব্যাপার এইরকম। এই বলতে বলতে গাড়িটা ডায়মন্ড জেটি পর্যন্ত পৌঁছে যায় এবং ওখানে কন্ডাক্টরকে উনি বলেন যে কই আমাকে কই ভাড়া চাইলেন না আপনি এত সময় ধরে, আর আমি এই পয়সা বার করতে গিয়ে বুঝতে পারলাম পার্সটা নেই। হ্যাঁ, তখন উনি চুপচাপ থাকলেন, কোনো উত্তর না দিয়ে। তখন ইনি বললেন যে আপনার গাড়ির নাম্বারটা বলুন। কন্ডাক্টরকে যখন বলল তখন উনি বললেন যে সিক্স ফাইভ ফাইভ সিক্স, মানে পঁয়ষট্টি ছাপান্ন। উনি ওইটা শোনার পরে গাড়ি থেকে নেমে, হ্যাঁ এটাও কন্ডাক্টর আবার বললেন যে কুলপি থানায় গিয়ে আপনি জানান। তখন ইনি বলছেন যে মানে আমার স্ত্রী বলছেন যে কুলপি থানাতে যাওয়ার মতো আমার গাড়ি ভাড়া নেই। তখন উনি চল্লিশ টাকা দিয়েছেন।
এরপরে উনি ডায়মন্ড কুকড়াহাটি ফেরি সার্ভিসে যে টিকিট কাউন্টার আছে, ওই কাউন্টারে উনি ওখানে যে কাউন্টারের সামনে যারা টিকিট কাটার জন্য লাইনে ছিলেন যে সমস্ত প্যাসেঞ্জার, তাদের কাছ থেকে একটা মোবাইল ম্যানেজ করে, ওনার কাছে কোনো মোবাইল নেই, তাদের কাছ থেকে একজনের কাছ থেকে মোবাইল ম্যানেজ করে ফোন করেন আমাকে এবং আমাকে বলেন আমার স্ত্রী যে এইরকম আমার সর্বনাশ হয়ে গেছে, আমার পার্স চুরি হয়ে গেছে। তারপরেই আমি ওনাকে বলি ঠিক আছে, হ্যাঁ তুমি ওই ডায়মন্ড থানায় চলে যাও, ওখানে গিয়ে বসো, আমি যাচ্ছি। তারপরে আমি আমার বন্ধুকে সঙ্গে নিয়ে কাকদ্বীপ থেকে ডায়মন্ড থানায় এসে উপস্থিত হই।
কি হচ্ছে, স- ওই স- সরকারি বাস ছিল না বেসরকারি?
সরকারি সিএসটি সরকারি, হ্যাঁ ডব্লিউ বি ইলেভেন সি পঁয়ষট্টি। হ্যাঁ এটাও বলি, ডায়মন্ড সিসি ক্যামেরায় সার্চ করে আমরা ওই নাম্বারটা বের করেছি। সেই নাম্বারটা হলো ডব্লিউ বি ইলেভেন সি পঁয়ষট্টি তিপান্ন। কিন্তু কন্ডাক্টর মহাশয় নাম্বারটা বলেছিলেন পঁয়ষট্টি ছাপান্ন। তা ওখানে আমার একটা ডাউট হচ্ছে যে উনি নাম্বারটা ভুল বললেন কেন, আর এটাও ডাউট হচ্ছে যে উনি ভাড়া একজন প্যাসেঞ্জার সে কাকদ্বীপ থেকে কুলপি পর্যন্ত চলে এলো, তারপরেও উনি ভাড়া চাননি। এরপরে আমার স্ত্রী স্বেচ্ছায় ভাড়া দিতে গিয়েই দেখলেন যে ওনার পার্স নেই। বুঝতে পেরেছেন? এই হচ্ছে ঘটনা। তারপরে ডায়মন্ড থানায় বলাতে, আমার নাম দিলীপ কুমার মণ্ডল।
আবার আপনার নাম?